আসসালামু আলাইকুম। কোরআনের বাংলা অর্থ হইতে পড়া হইতেছে। সপ্তম রুকু চুয়ান্ন। নিশ্চয় তোমাদের পালনকর্তা আল্লাহ, তিনি নভোমণ্ডল ও ভূমণ্ডল ছয় দিনে সৃষ্টি করিয়াছেন, অতঃপর আরশের উপর অধিষ্ঠিত হয়েছে। তিনি পরিয়ে দেন রাতের উপর দিনকে এমন অবস্থায় যে দিন দৌড়ে দৌড়ে রাতের পিছনে আসে। তিনি সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র ও নক্ষত্র স্বীয় আদেশের অনুগামী করে। শুনে রাখো, তারই কাজ সৃষ্টি করা এবং আদেশ দান করা। আল্লাহ বরকতময়, যিনি বিশ্বজগতের পালনকর্তা। এক পঞ্চান্ন। তোমরা স্বীয় পালনকর্তাকে ডাক কাকুতি মিনতি করে এবং সগোপনে তিনি সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। ছাপ্পান্ন। পৃথিবীকে কুসংস্কার মুক্ত ও ঠিক করার পর তাতে অনর্থ সৃষ্টি করো না, তাকে আহ্বান করো ভয় ও আশা সহকারে। নিশ্চয় আল্লাহর করুণা সৎকর্মশীলদের নিকটবর্তী। সাতান্ন। তিনি বৃষ্টির পূর্বে সুসংবাদ বাহী বায়ু পাঠিয়ে দেন, এমনকি যখন বায়ুরাশি পানিপূর্ণ মেঘমালা বয়ে আনে তখন আমি এই মেঘমালাকে একটি মৃত শহরের দিকে হাঁকিয়ে দিই, অথবা মেঘ থেকে বৃষ্টি দ্বারা বর্ষণ করি, অথবা পানি দ্বারা সব রকমের ফল উৎপাদন করি। এমনইভাবে আমি মৃতদের বের করব যাতে তোমরা চিন্তা করো। অষ্টান্ন। যে ভূখণ্ড উৎকৃষ্ট তার ফসল তার পালনকর্তার নির্দেশে উৎপন্ন হয়, এবং যা নিকৃষ্ট তাতে অল্পই ফসল উৎপন্ন হয়। এমনইভাবে আমি আয়াতসমূহ ঘুরিয়ে ফিরিয়ে বর্ণনা করি কৃতজ্ঞ সম্প্রদায়ের জন্য। অষ্টম রুকু উনষাট। নিশ্চয় আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি পাঠিয়েছি। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য একটি মহাদিবসের শাস্তির আশঙ্কা করি। ষাট। তার সম্প্রদায়ের সর্দাররা বলল, আমরা তোমাকে প্রকাশ্য পথভ্রষ্টতার মাঝে দেখতে পাচ্ছি। একষট্টি। সে বলল, হে আমার সম্প্রদায়, আমি কখনো ভ্রান্ত নই, বরং আমি বিশ্ব পালনকর্তার রাসূল। বাষট্টি। আমি তোমাদেরকে আমার পালনকর্তার পয়গাম পৌঁছাই এবং তোমাদেরকে সৎ উপদেশ দিই। আমি আল্লাহর পক্ষ থেকে এমন সব বিষয় জানি যেগুলো তোমরা জানো না। দুই তেষট্টি। তোমরা কি আশ্চর্য বোধ করেছ যে তোমাদের কাছে আমাদের তোমাদের পালনকর্তার পক্ষ হইতে হইতে তোমাদের মধ্য থেকে একজনের বাচনিক উপদেশ এসেছে, যাতে সে তোমাদের ভীতি প্রদর্শন করে, যেন তোমরা সংযত হও এবং যেন তোমরা অনুগৃহীত হও। এক টিকা। হযরত ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা মহাশক্তিশালী, নিঃসন্দেহে তিনি এক নিমিষে সব কিছু সৃষ্টি করতে পারেন। কিন্তু মানুষকে বিশ্ব ব্যবস্থা পরিচালনা, ধারাবাহিকতা, কর্মদক্ষতা শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে এতে ছয় দিন ব্যয় করা হইয়াছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চিন্তাভাবনা, ধীর স্থিরতা ও ধারাবাহিকতা সহকারে কাজ করা আল্লাহর পক্ষ হইতে হয়।
আর তারা তড়িঘড়ি কাজ করা হয় শয়তানের পক্ষ হতে। উদ্দেশ্য এই যে তড়িঘড়ি কাজ করলে মানুষ সর্বাধিক চিন্তাভাবনা করতে পারে না, ফলে প্রায় সে এক কাজ নষ্ট হইয়া যায় এবং অনুতাপ করতে হয়। পক্ষান্তরে যে কাজ চিন্তাভাবনা ও ধীরে সুস্থে করা হয় তাকে তাতে বরকত হইয়া থাকে। দুই, শানে নজুল। যখন হযরত নূহ আলাইহিস সালাম সম্প্রদায় তাকে নির্বোধ বা বোকা বলতে থাকে তখন হযরত নূহ আলাইহিস সালাম তার উত্তরে বলেন, হে আমার সম্প্রদায়, আমি বোকা নই, বরং তোমরাই বোকামি করিতেছ। আমি আল্লাহর পক্ষ হতে আল্লাহর পয়গাম নিয়া তোমাদের কাছে উপস্থিত হইয়াছি, তোমাদের হিতোপদেশ দান করিয়াছি। তোমরা যা জানো না আমি তা আল্লাহর পক্ষ হইতে অবগত রইয়াছি। চৌষট্টি, অতঃপর তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল, আমি তাকে এবং তার সাথে নৌকাস্থিত লোকদের উদ্ধার করলাম এবং যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করত তাদেরকে ডুবিয়া দিলাম। নিশ্চয়ই তারা ছিল অন্ধ জনগোষ্ঠী। নবম রুকু। পঁয়ষট্টি, আদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করিয়াছি তাদের ভাই হুদকে। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই, অতএব তোমরা কি ভয় করো না? ছেষট্টি, তার সম্প্রদায়ের সর্দাররা যারা ছিল কাফের, তারা বলল, আমরা তোমাকে নির্বোধ দেখতে পাচ্ছি এবং আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। সাতষট্টি, সে বলল, হে আমার সম্প্রদায়, আমি মোটেই নির্বোধ নই, বরং আমি বিশ্ব পালনকর্তা প্রেরিত পয়গম্বর। আটষট্টি, তোমাদেরকে আমার পালনকর্তার পয়গাম পৌঁছাই এবং আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী বিশ্বস্ত। ঊনসত্তর, তোমরা কি আশ্চর্যবোধ করছো যে তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে তোমাদের একজনের বাচনিক উপদেশ এসেছে, যাতে সে তোমাদেরকে ভীতি প্রদর্শন করে? তোমরা স্মরণ করো যখন আল্লাহ তোমাদেরকে কওমে নূহের পর সর্দার করিয়াছেন এবং তোমাদের দেহের বিস্তৃতি বেশ বেশি করেছেন। তোমরা আল্লাহর নিয়ামতসমূহ স্মরণ করো যাতে তোমাদের মঙ্গল হয়। সত্য, তারা বলল, তুমি কি তো আমাদের কাছে এই জন্য এসেছো যাতে আমরা এক আল্লাহর ইবাদত করি এবং আমাদের বাপদাদা যাদের পূজা করতো তাদের ছেড়ে দিই? অতএব নিয়ে আসো আমাদের কাছে যা দ্বারা আমাদের ভয় দেখাচ্ছ, যদি তুমি সত্যবাদী হও। একাত্তর, সে বলল, অবধারিত হয়ে গেছে তোমাদের ওপর তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে শাস্তি ও ক্রোধ। আমার সাথে ওইসব নাম সম্পর্কে কেন তর্ক করছো যেগুলো তোমরা তোমাদের ও তোমাদের বাপদাদারা রেখেছে? আল্লাহ এদের কোনো সনদ অবতীর্ণ করেননি। অতএব অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষা করছি। বাহাত্তর, অনন্তর আমি তাকে ও তার সঙ্গীদেরকে স্বীয় অনুগ্রহে রক্ষা করলাম এবং যারা আমার আয়াতসমূহে মিথ্যা আরোপ করত তাদের মূল কেটে দিলাম, তারা মান্যকারী ছিল না।
দশম রুকু তিয়াত্তর। সামুদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করিয়াছি তাদের ভাই সালেহাকে। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের উপাস কোনো উপাস্য নেই। তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে একটি প্রমাণ এসে গেছে, এটি আল্লাহর উষ্টি তোমাদের জন্য প্রমাণ। অতএব একে ছেড়ে দাও, আল্লাহর ভূমিতে চড়ে বেড়াবে, একে অসৎভাবে স্পর্শ করবে না, অন্যথায় তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তি পাকড়াও করবে। চুয়াত্তর। তোমরা স্মরণ করো যখন তোমাদেরকে আদ জাতির পরে সর্দার করিয়াছেন, তোমাদেরকে পৃথিবীতে ঠিকানা দিয়াছেন। তোমরা নরম মাটিতে অট্টালিকা নির্মাণ করো এবং পর্বত গাত্র খনন করে প্রকোষ্ঠ নির্মাণ করো। অতএব আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, পৃথিবীতে অনর্থ সৃষ্টি করো না। পঁচাত্তর। তার সম্প্রদায়ের দাম্ভিক সর্দাররা ইমানদার দারিদ্রদের জিজ্ঞাসা করল, তোমরা কি বিশ্বাস করো সালেহাকে তার পালনকর্তা প্রেরণ করিয়াছেন? তারা বলল, আমরা তো তার আনীত বিষয়ের প্রতি বিশ্বাসী। ছিয়াত্তর। দাম্ভিকতা দাম্ভিকরা বলল, তোমরা যাতে বিশ্বাস স্থাপন করছো আমরা তাতে অশিক্ষিত। সাতাত্তর। অতঃপর তারা উস্কিকে হত্যা করলো এবং স্বীয় পালনকর্তার আদেশ অমান্য করলো। তারা বলল, হে সালেহাত, নিয়ে আসো যা দ্বারা তুমি আমাদের ভয় দেখাতে, যদি তুমি রাসূল হয়ে থাকো। অষ্টাত্তর। অতঃপর পাকড়াও করলো তাদের ভূমিকম্প, ফলে সকালবেলা তারা নিজ নিজ গিয়ে উপর হয়ে পড়ে রইল। উনআশি। সালেহা তাদের কাছ থেকে প্রস্থান করলো এবং বলল, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আমার পালনকর্তার পয়গাম পৌঁছে আছি এবং তোমাদের মঙ্গল কামনা করিয়াছি, কিন্তু তোমরা মঙ্গল আকাঙ্ক্ষীদের ভালোবাসো না। আশি। এবং আমি লূতকে প্রেরণ করিয়াছি, যখন সে স্বীয় সম্প্রদায়েরকে বলল, তোমরা কি এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে সারা বিশ্বের কেউ করেনি? একাশি। তোমরা তো কামবশত পুরুষদের কাছে গমন করো নারীদের ছেড়ে, বরং তোমরা সীমা অতিক্রম করেছো। বিরাশি। তার সম্প্রদায় এছাড়া কোনো উত্তর দিল না যে বের করে দাও এদের তোমাদের জনপদ থেকে, এরা খুব সাধু থাকতে চায়। তিরাশি। অতঃপর আমি তাকে ও তার পরিবার পরিজনকে বাঁচিয়ে দিলাম, কিন্তু তার স্ত্রী সে তাদের মধ্যে রয়ে গেল যারা রয়ে গিয়েছিল। চুরাশি। আমি তাদের ওপর প্রস্তর বৃষ্টি বর্ষণ করলাম, অতঃপর দেখো অপরাধীদের পরিণতি কেমন হইয়াছে। এগারো রুকু। পঁচাশি। আমি মাদাইনের প্রতি তাদের ভাই শোয়াবকে প্রেরণ করিয়াছি। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে প্রমাণ এসে গেছে।
এক টিকা। উক্ত উষ্টি ছিল আল্লাহর নিদর্শনাবলী অন্যতম নিদর্শন। ওই উষ্ট্রী কঠিন প্রস্তর হতে জন্মগ্রহণ করিয়াছিল। এর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পরিপুষ্ট ও পূর্ণাঙ্গ ছিল। সুতরাং এইসব কিছুতে অস্বাভাবিক তার ধাপ পরিপুষ্ট ছিল। কারোর মতে নিদর্শনের চিহ্ন ছিল এই যে, এই উষ্ট্রীর জন্য পানি পানের একদিন সুনির্দিষ্ট ছিল এবং অন্যান্য উষ্ট্রীর জন্য আর একদিন অনির্দিষ্ট ছিল। উক্ত উষ্ট্রী যেদিন পানি পান করত সেদিন এক বিন্দু পানিও কূপে অবশিষ্ট থাকিত না। আর অন্যান্য সমুদায় উষ্ট্রী কূপের পানি সামান্য অংশ নিঃশেষ করতে পারত না। আবার কারোর মতে নিদর্শন এই ছিল যে, অন্যান্য উষ্ট্রী পানি পানের দিন বন্য জন্তুরও পানি পান করতে আসত, কিন্তু এই উষ্ট্রীর পানি পানের জন্য কোনো জন্তুর চিহ্ন মাত্র দেখা যেত না। অতএব তোমরা মাপ ও ওজন পূর্ণ করো এবং মানুষকে তাদের দ্রব্যাদি কম দিও না এবং ভূপৃষ্ঠের সংস্কার সাধন করার পর তাতে অনর্থ সৃষ্টি করো না। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বিশ্বাসী হও। দুই ছিয়াশি তোমরা পথে পথে ঘাটে এই কারণে বসে থেকো না যে আল্লাহর উপর বিশ্বাসীদের হুমকি দেবে, আল্লাহর পথে বাধা সৃষ্টি করবে এবং তাতে বক্রতা অনুসন্ধান করবে। স্মরণ করো যখন তোমরা সংখ্যায় অল্প ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের অধিক করে আছেন, এবং লক্ষ্য করো কিরূপ অশুভ পরিণত হইয়াছে অনর্থকারীদের। সাতাশি আর যদি তোমাদের একদল এই ওই বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে যা নিয়ে আমি প্রেরিত হইয়াছি, এবং একদল বিশ্বাস স্থাপন না করে, তাকে সরব সবর করো যে যে পর্যন্ত আল্লাহ তোমা আমাদের মধ্যে মীমাংসা না করে দেন, আর তিনি শ্রেষ্ঠ মীমাংসাকারী। নবম পারা অষ্টাশি অষ্টাশি তার সম্প্রদায়ের দাম্ভিক সর্দাররা বলল, হে সোয়াইব, আমরা অবশ্যই তোমাকে এবং তোমার সাথে বিশ্বাস স্থাপনকারীদের শহর থেকে বের করে দেব, অথবা তোমরা আমাদের ধর্মে প্রত্যাবর্তন করবে। সোয়েব বলল, আমরা অপছন্দ করলেও কি? আল্লাহ হাফেজ।